নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা কবে বিদায় নেবে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এবছর বর্ষা বিদায়ের যে শুরুর প্রক্রিয়া সেটা কিন্তু স্বাভাবিক সময় ছিল 17ই সেপ্টেম্বর। সেই নির্ধারিত সময়ের কিছু আগে গত 14ই সেপ্টেম্বর থেকে পশ্চিম ভারতে বর্ষা বিদায়ের প্রক্রিয়া বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন জানিয়েছিল যে 14ই সেপ্টেম্বর পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং তারপরে গত 15ই সেপ্টেম্বর 16ই সেপ্টেম্বর নাগাদ পশ্চিম ভারতে আরও বেশ কিছু অঞ্চল থেকে, পাঞ্জাব, হরিয়ানা এবং গুজরাটের আরও কিছু অংশ থেকে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়েছিল। তারপরে কিন্তু বর্ষা বিদায়ের প্রক্রিয়া অনেকটা থমকে গেছে, আর কিন্তু কোনো অগ্রগতি হয়নি। কিন্তু এরই মধ্যে আবহাওয়া দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু ফের বর্ষা বিদায়ের প্রক্রিয়া অ্যাক্টিভ হতে পারে, আরও বেশ কিছু অংশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিতে পারে। তো আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে আজকে, সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে এবং বর্ষা বিদায় রেখা সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, কোন কোন অঞ্চলে এখনও পর্যন্ত বর্ষা বিদায় নিয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে আগামীতে দেশের কোন কোন অংশে বর্ষা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বর্ষা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেগুলো আপনাদেরকে পরপর জানাবো। আর পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা কবে কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে আজকে যে গুরুত্বপূর্ণ বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে the line of withdrawal of south west monsoon continues to pass through Bathinda, Fatehabad, Pilani, Ajmer, Deesa, Bhuj. তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায়ের যে রেখা বা বর্ষা বিদায় রেখা সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতে একই জায়গায় অবস্থান করছে। ভাতিন্ডা, ফতেহাবাদ, পিলানি, আজমের, দিসা এবং ভুজ এই অঞ্চলের ওপর দিয়ে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে conditions are becoming favourable for further withdrawal of south west monsoon from some more parts of Gujarat, Rajasthan, Haryana and Punjab. অর্থাৎ বলা হচ্ছে দেশের কিন্তু আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে শীঘ্রই। গুজরাট, রাজস্থান, হরিয়ানা এবং পাঞ্জাবের আরও বেশ কিছু অঞ্চল থেকে বর্ষা বিদায় হতে পারে। কি বলছে? Some parts of Himachal Pradesh and Jammu Kashmir during next 2 days. সেই সঙ্গে হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরেরও বেশ কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে আগামী দুদিনের মধ্যে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী দুদিনের মধ্যে কিন্তু ফের বর্ষা বিদায়ের প্রক্রিয়া সক্রিয় হতে পারে।
পশ্চিম ভারতে রাজস্থান, সেই সঙ্গে হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, এছাড়া উত্তর ভারতে জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের কিছু অংশ থেকে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিতে পারে। এরপরে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এটা কিন্তু শক্তি বাড়াবে এবং আগামীতে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং 22 সেপ্টেম্বর আগামীকাল এটা উত্তর বঙ্গোপসাগর অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে পৌঁছাবে। এছাড়া বলা হচ্ছে একটা ফ্রেশ লো প্রেশার এরিয়া অর্থাৎ নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, যেটা পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে অর্থাৎ মায়ানমার উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে আগামী 25 সেপ্টেম্বর নাগাদ নতুন একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, এটা উত্তর পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের উপর অবস্থান করছিল। এটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন সিকিমের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, যেটা বলা হচ্ছে ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে, সেখান থেকে দক্ষিণ মহারাষ্ট্র পর্যন্ত অবস্থান করছিল, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। বলা হচ্ছে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূল থেকে উত্তর তামিলনাড়ু পর্যন্ত সেই অক্ষরেখা এখন অবস্থান করছে। অক্ষরেখাটি বলা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে উত্তর দক্ষিণ অক্ষরেখা, যেটা বলা হচ্ছে ওই যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন ছিল উত্তর পূর্ব উত্তরপ্রদেশের ওপরে এবং সংলগ্ন বিহারের ওপরে, সেখান থেকে পশ্চিম বিদর্ভ পর্যন্ত এটা অবস্থান করছে এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব মৌসুমি বায়ুর যে বিদায়ের ম্যাপ, সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন withdrawal of south west monsoon 2025, যেখানে বলা হচ্ছে 20 সেপ্টেম্বর 2025 এই ডেট অনুযায়ী বর্ষা বিদায় নিয়েছে এই সমস্ত অঞ্চল থেকে। দেখতে পাচ্ছেন সাদা যে অংশটা রয়েছে ম্যাপের মধ্যে, পশ্চিম ভারতে রাজস্থান, গুজরাটের কিছু অংশ, পাঞ্জাব, হরিয়ানার কিছু অংশ, এই অংশ থেকে এখনও পর্যন্ত বর্ষা বিদায় নিয়েছে, ঠিক আছে।
সেই সঙ্গে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী দুদিনের মধ্যে বা 48 ঘন্টার মধ্যে পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতে আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে। অর্থাৎ আগামী 23 থেকে 24 সেপ্টেম্বরের মধ্যে গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে আপনাদের হচ্ছে জম্মু কাশ্মীরের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে, ঠিক আছে। এছাড়া দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ থেকে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো অর্থাৎ উত্তর পূর্ব ভারত, সেই সঙ্গে সংলগ্ন বাংলাদেশ, এই অঞ্চলগুলো কিন্তু বর্ষা বিদায়ের প্রক্রিয়া এখনও অনেকটা পরে শুরু হতে পারে। এখানে ম্যাপে বলা হয়েছে যে 15ই অক্টোবর অর্থাৎ পরের মাসে অক্টোবরের মাঝামাঝি সময় কিন্তু বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে। তবে যদি নতুন কোনো সিস্টেম তৈরি হয় ওই সময়, তাহলে কিন্তু বর্ষা বিদায় প্রক্রিয়া আরও দেরি হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোর ক্ষেত্রে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা জারি করা হয়েছে ওয়েদার ওয়ার্নিং নিয়ে, সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতে 22 থেকে 23 সেপ্টেম্বর এই সময়টার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বলা হচ্ছে আজকে এবং তারপরে 23 থেকে 24 সেপ্টেম্বর এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। ছত্তিশগড়ে 24 থেকে 26 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, বিদর্ভে 25 এবং 26 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং ওড়িশাতে 23 থেকে 26 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আগামী 5 দিনে পূর্ব ভারতে বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আসাম, মেঘালয় আজ থেকে আগামী 24 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ থেকে আগামী 23 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ভারতে বেশ কিছু অঞ্চলে বর্ষা বিদায় নিয়েছে, তাই জন্য ওই সমস্ত অঞ্চলে আবহাওয়া পরিষ্কার এবং উত্তর পশ্চিম ভারতে আরও কিছু অংশ থেকে কিন্তু বর্ষা বিদায়ের প্রক্রিয়া প্রায় শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই অংশগুলো কিন্তু আবহাওয়া পুরোপুরি পরিষ্কার, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু এখনও প্রচুর মেঘ রয়েছে এবং নতুন একটা সিস্টেম তৈরি হচ্ছে মায়ানমার এবং সংলগ্ন উপকূলের কাছে, যার প্রভাবে কিন্তু আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, সেই সঙ্গে পার্শ্ববর্তী উত্তর ওড়িশার মধ্যে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলোর মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর, সেই সঙ্গে মধ্য বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে।